কুম্ভ মেলা একটি মহান আধ্যাত্মিক সমাবেশ। এর মূল রয়েছে একটি প্রাচীন কিংবদন্তির মধ্যে, যা অমরত্বের অমৃতের জন্য রাক্ষস, অসুর এবং দেবতাদের মধ্যে লড়াইকে ঘিরে আবর্তিত হয়েছে। এই কালজয়ী গল্পটি লক্ষ লক্ষ ভক্তদের দ্বারা উদযাপন করা এই শুভ অনুষ্ঠানের ভিত্তি তৈরি করে। কুম্ভ মেলার উৎপত্তি বৈদিক যুগ থেকে, যা একটি মহান পৌরাণিক তাৎপর্যপূর্ণ সময়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা এবং অসুররা অমরত্বের অমৃত প্রাপ্তির জন্য দুধের আদিম সাগর ক্ষীরা সাগর মন্থন করার জন্য একসাথে কাজ করার জন্য একমত হয়েছিল। সমুদ্র মন্থন নামে পরিচিত এই মন্থনটি ছিল একটি বিস্তৃত এবং স্মারক কাজ, যার জন্য দেবতা ও দানব উভয়ের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন ছিল। এটি সম্মত হয়েছিল যে সমস্ত অংশগ্রহণকারীদের মধ্যে অমৃত সমানভাবে ভাগ করা হবে। যাই হোক, অমৃতে পূর্ণ কুম্ভ বা কলসি উপস্থিত হওয়ার সাথে সাথে তাদের অতৃপ্ত লোভ দ্বারা চালিত অসুররা তা দখল করে পালিয়ে যায়। নিজেদের এবং মানবতার জন্য অমরত্ব সুরক্ষিত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ দেবতারা অসুরদের তাড়া করেছিলেন, যার ফলে আকাশে একটি ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। দেবতা এবং অসুরদের মধ্যে স্বর্গীয় যুদ্ধ টানা ১২ দিন এবং ১২ রাত ধরে চলেছিল, যা মানুষের দৃষ্টিতে ১২ বছরের সমান। এই মহাকাব্যিক সংঘর্ষের সময় মূল্যবান অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল। চারটি স্বতন্ত্র অবস্থানকে আশীর্বাদ করেছিল: প্রয়াগ, এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই সাইটগুলি তখন থেকে শ্রদ্ধেয় স্থানে পরিণত হয়েছে, যেখানে প্রতি ১২ বছরে একবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়।